এই মুহূর্তে আমি দিল্লি এয়ারপোর্টে আছি এবং এরপরের আরেকটা টিকিট আছে যেটা দিয়ে আমি বাংলাদেশে যাব। কিন্তু ফিনল্যান্ড থেকে আমার যে তার্কিশ এয়ারলাইন্সের বিমান সেটা প্রায় 1.5 ঘন্টা লেট করে এবং তুর্কি থেকে যেই বিমানটা ইন্ডিয়াতে আসার কথা সেটা আমি জাস্ট 1 মিনিটের জন্য পাই, আদারওয়াইজ আমি ওটাও মিস করতাম। কিন্তু আমার দুটো ব্যাগের কোনোটাই আসে নাই এবং এখানে প্রায় 2.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমি আর কি ক্লেম করলাম যে আমার ব্যাগ আসলে যেন আমাকে ইনফর্ম করা হয়, হয়তো কালকে বা পরশুর মধ্যে চলে আসবে। বাট কথা হচ্ছে যে আমার যেই দুটো ব্যাগ আসে নাই তার মধ্যে একটার মধ্যে হচ্ছে আমার সব কাপড় চোপড় ছিল, আমার হ্যান্ড ব্যাগের মধ্যে বা আমার পিছনের ব্যাগে কোনো কাপড় চোপড় নাই। সো আমি আগামী 3 দিন ইন্ডিয়াতে থাকবো, কিন্তু আমার কাপড় চোপড় সব অলরেডি স্টাক। আনলেস আমি নতুন করে কাপড় চোপড় কিনি এখান থেকে, আমার নেক্সট দু একদিন এই জাস্ট যা পরে আছে এগুলো পরে ঘোরাফেরা করতে হবে। So looks like it's going to be fun, but not much fun.